যারা হাসে তারা সুন্দর আর সৌন্দর্যের শক্তি তো কল্পনাতীত হেমলক সোসাইটি সিনেমায় পরমব্রত একটা গল্প বলেছিলেন গোল্ডেন গেট ব্রিজের কাছে পাওয়া একটা সুসাইড নোটের গল্প যেখানে লেখা ছিল আমি এই ব্রিজটা ধরে হেঁটে যাচ্ছি কেউ যদি একবার আমার দিকে তাকিয়ে হাসে আমি আর এই প্রেস থেকে ঝাঁপ দেব না চিঠিটা সুন্দর না কিন্তু গল্পটা কুৎসিত লোকটি মরে গিয়েছিল পরমব্রত বিদ্রুপ করেছিলেন সেদিন যদি কেউ রাস্তায় একটি এনার দিকে তাকিয়ে হেসে দিত কি অঘটনটাই না ঘটত একটা জলজ্যান্ত মানুষ বেঁচে যেত একটা জীবন বেঁচে যেত যারা হাসে তারা বাঁচে বাঁচায় হাসা জরুরি দুলাইন লিখে যারা আমায় হো হো করে হাসায় প্রায়শই আমি তাদের ভালোবাসি মিমস শেয়ার করে টাইমলাইন ভর্তি করে ফেলা প্রতিটি মানুষ আমার পছন্দ একটা ভারী মুহূর্ত দুটো শক্তিশালী পাঁচ লাইনের তলায় চাপা পড়ে যাদের অনর্গল কথা বলায় আমি তাদের ভালোবাসি প্রতিটা হাস্যজ্জ্বল মানুষ আমার প্রিয় একটা হাসি মুখের দাম একশো কোটি টাকা আমি ওদের থেকে শিখি শিখে প্রসারিত ঠোঁটের ফাঁক ফো করে কি করে আটকে রাখতে হয় আস্ত মানুষ স্মৃতি সময় গোপন এমন না যে ওরা সবাই সুখী মানুষ ওদের কোনো দুঃখ নেই আলবাত আছে হয়তোবা একটু আছে তাও ওরা হাসে হয়তো বা ওরা বিশ্বাস করে চাণক্য সুখী মুখর ছবি নিয়ে চাণক্যর চমৎকার একটা উক্তি আছে তুমি যে ভেতর থেকে ভেঙে পড়েছো কাউকে বুঝতে দিও না কারণ মানুষ ভেঙে যাওয়া বাড়ির ইট পর্যন্ত খুলে নিয়ে যায়